police আসলে কোন পথে চলবে? police যখন অ্যাকশনে যায় তখন পুলিশকে ট্যাগ দেওয়া হয়। এই ট্যাগ এখন আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয় যে স্বৈরাচারের দালাল অথবা দোসর। তো বাংলাদেশ নামক রাষ্ট্রে আইনশৃঙ্খলা বাহিনী হিসেবে পুলিশের আসলে কাজ কি? যে আপনি পুলিশের সামনে যা খুশি তা করবেন, আপনি আপনার দাবি দাওয়া আদায়ের জন্য রাষ্ট্রীয় সম্পত্তি অথবা যে কোনো কিছুতে আপনি হামলা চালাবেন, হামলা করবেন, কিন্তু আপনাকে কিছু বলা যাবে না, police হয়ে যাবে স্বৈরাচারের দোসর, পুলিশকে ক্ষমা চাইতে হবে। কথা বলছি ডিসি মাসুদ সাহেবকে নিয়ে ওঠা এই মুহূর্তের বিতর্কটায়। দেখেন, চুপ করে আর থাকতে পারলাম না, উইথ ডিউ রেসপেক্ট আমাদের যারা আন্দোলনকারী আছেন তাদের প্রতি। police নামক বাহিনীটার এই দেশের নির্দিষ্ট কিছু কর্মকাণ্ড আছে। এখন 5ই আগস্ট পরবর্তী সময়ে বা 5ই আগস্টের এই সময়টাতে পুলিশকে মাইরা ঝুলানোর যে দৃশ্যগুলো, এগুলো পুলিশের নৈতিক মনোবল নষ্ট করে দিয়েছে। এরপরে আস্তে আস্তে police যখন সংগঠিত হচ্ছে বা লিগেল ওয়েতে যখন তারা অ্যাকশনে যাচ্ছে, তখনই পুলিশকে হেয় করার জন্য অথবা পুলিশকে ঝুঁকানোর জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিস করা হয়। আমরা দেখছিলাম একটা ছাত্রের মুখ চাইপা ধরার সেই ফুটেজটা, যেটা নিয়ে এই মুহূর্তে বিতর্ক চলছে। তো এই ছবিটা আমাদের ডিএমপি প্রথমে চাপের মুখে পড়ে এআই কর্তৃক জেনারেটেড বললেও ছবিটা কিন্তু রিয়েল। পরবর্তী সময় ফটো সাংবাদিক যারা, তারা বলছেন বা ফুটেজ বলছে, কিন্তু এই ছাত্রটারও কি কোনো দোষ ছিল না? সে যে একজন পুলিশের ঘেডির দইরা এরকম মোসরা দিছে, ওইটা কি দোষ না? এখন আপনি যখন জাতি ভাই হিসাবে একজন পুলিশের উপর ঝাঁপাই পড়বেন, বাকি পুলিশরা আপনাকে ছাইরা দিবে। এত ভদ্র police তো এই দেশে নাই। আবার police যদি এত ভদ্র হয়, পুলিশকে মাইরা মাইরা ঝুলাই দেওয়াও এই দেশে অসম্ভব কিছু হবে না। এখন আমাদের ডিসি মাসুদ সাহেব যে কথাটা বললেন, যদি আমি আইন ফলাইতে যাই তাহলে তো ভাই দেশে থাকা যাবে না। এখন পুলিশের এত বড় একজন ঊর্ধ্বতন কর্মকর্তার যদি মেন্টালিটি এরকম হয় যে এখানে গতকালকে যা হয়েছে বা মাঝে মাঝে বাংলাদেশের আন্দোলনগুলোর প্রেক্ষাপটে সরকার সমর্থিত অথবা সরকারের গ্রিন সিগন্যাল আশীর্বাদ পুষ্ট তারা যারা যখন আন্দোলনে যায়, তখন আমরা পুলিশের যখন বিতর্কিত ভিন্ন ভূমিকা দেখি, তখন আবার এই প্রকৌশলী শিক্ষার্থীদের উপর মুখ চাপার ভিডিওতেও মানুষের মধ্যে প্রশ্ন জাগে, এখন আমরা police আসলে করবে কি? পুলিশের যেই ভূমিকাটা এখানে police পালন করতে গেলেও ঝামেলা, না করতে গেলেও ঝামেলা। একটা রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের ভূমিকা অপরিহার্য। এখন যদি আইন ফলাইতে যায় তাহলে কি হবে? ডিসি মাসুদ সাহেব বলছিলেন বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। রাইট now এটাই হবে, কারণ আপনি যেই দলের বিরুদ্ধে, যেই গোষ্ঠীর বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন, ওই গোষ্ঠী যদি সরকারের আশীর্বাদ পুষ্ট হয় অথবা মব সৃষ্টিকারী গোষ্ঠী হয়, এদেরকে ছাড়াইতে কখনো সমন্বয়করা, কখনো বিএনপির নেতারা, কখনো জামাতের নেতারা অথবা কখনো উপদেষ্টারা ফোন করবেন। তাহলে police নির্বিঘ্নে কিভাবে ডিউটি করবে?
এই মুহূর্তে শুধু একটা দলের নেতাকর্মীদেরকে ধরলে police ডিস্টারবেন্স হয় না, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এছাড়া আপনি যখন যেখানে যারেই ধরবেন ভাই, একটা ইউনিট হিসেবে চলে আসে। স্টুডেন্টদের আন্দোলন, ভাই স্টুডেন্টদের পড়ালেখা তো আছে নাকি? এই দেশে 5ই আগস্ট পরবর্তী সময়ে মনে হয় যে এই দেশে স্টুডেন্টদের আন্দোলন ছাড়া আর কোনো কাজ নাই। এই দেশে মূলধারা শিক্ষা কোন লেভেলে গেছে সেটা জরুরি না, শুধু আন্দোলন। মানুষ রাজপথে কতটা বিরক্ত সেইটা মানুষের বোঝার, মানে আমাদের ছাত্রদের যৌক্তিক অযৌক্তিক আন্দোলন, এগুলার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা কি বা তার প্রশাসনের ভূমিকা কি? police যখন অ্যাকশন নিতে যায়, ডিসি মাসুদকে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, পদত্যাগ করতে হবে, কেন ভাই? পুলিশের তো কাজ আছে। ডিসি মাসুদ যে বলছিলেন যে ভাই যদি প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দিতে না পারি তাহলে তো চাকরি করার দরকার নেই, কথা তো সঠিক। আপনারা আন্দোলন করবেন, নির্দিষ্ট একটা জায়গায় আন্দোলন করেন, কিন্তু যে ছাত্রদের ভাষা 5ই আগস্ট থেকে আমরা শিখছি ভাই, জুলাই আগস্ট থেকে রাজপথে নাইমা মাইট টাইন না খাইলে আন্দোলন কিন্তু সফলতার মুখ দেখে না। এইটাও তো আমাদের দেশের টেন্ডেন্সি। আসলে ভিডিওর বিষয়বস্তু শুরু কর্ম কি শেষ কর্ম কোথায়, যখন নৈতিকভাবে কথাগুলা বলতে যাই, এই দেশটা পুরাটাই একটা ক্যাওসের মধ্যে চলে। পুলিশকে আইন ফলানোর জন্য আসলে এই ইন্টারিম থেকে শুরু করে আওয়ামী লীগ, আগামী দিনে ভবিষ্যতে বিএনপি অথবা জামাত যারাই আসবে, police কি আদৌ তার যে দায়িত্ব সেটা সঠিকভাবে পালন করতে পারবে? অপরাধী কোন দলের সেইটা বড় কথা না, অপরাধীকে গ্রেপ্তার করো, এই ন্যায় নীতি police কি ফলাইতে পারবে? এখন police করবে কি আসলে? police কারা? আমার আপনার পরিবারের মতন সাধারণ পরিবার থেকে উঠে যাওয়া কোনো ব্যক্তিরাই কিন্তু আসলে পুলিশের কর্মচারী হিসাবে তারা কাজ করে। যে কোনো সময় পুলিশের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আমরা মব তৈরি হতেও দেখি। এগুলা সবকিছুই নতুন দৃশ্য। এখন police শক্ত হলেও ঝামেলা, নরম হলেও ঝামেলা, police পড়ছে মাইন কাটছি পায়, যাবে কোথায় আমি নিজেও জানি না এটার সমাধান কি। তবে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের কাজ করতে দেওয়া উচিত। আর আইন শৃঙ্খলা বাহিনীরও কোনো সরকারের পক্ষে কোনো আন্দোলনকে দমন করতে গিয়া এমন কোনো অ্যাক্টিভিটিস করা উচিত না যেটা আবার সময়ের সাপেক্ষে আপনাকে কখনো মনে করেন ওই যে ওভারব্রিজে ঝুলাই রাখতে সাহায্য করবে। কারণ এগুলো আমরা দেখছি বাংলাদেশে। আপনি আপনার দায়িত্বটা পালন করুন, যেটা সঠিক, যেটা ন্যায়, তবে উইথ ধৈর্য। ভালো থাকুন।